বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই চমৎকার একটি জায়গা নিয়ে আসলাম। এটার লোকেশন হলো মেহেরপাড়া পাঁচদোনা পুরান বাজারের যে খড়িপট্টি, খড়িপট্টি থেকে তিন মিনিট সময় লাগে হেঁটে আসলে বাড়ি বাড়িটিতে। তো যারা এই চমৎকার বাড়িটি নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর এখানে রয়েছে এগারো শতাংশ জায়গা, এতটুকু খালি আছে, এতটুকু খালি আছে। এবং ওই যে সাদা দেখতেছেন রং করা, এইটাই কিন্তু ঘর, একদম রাস্তার পাশে কিন্তু ঘরটি। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আমি দেখাতে যাচ্ছি ঘরটি। এটা হলো সীমানা, এই যে দেখেন এটা হলো ঘর। এখানে রয়েছে ছয়টি রুম, ছয়টি রুমে কিন্তু ভাড়া দেওয়া এবং বৈধ গ্যাস আছে। এগারো শতাংশ জায়গা, এর ভিতরে এই ঘরটা করা হয়েছে আর পুরোটাই খালি রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রথমে পুরোটাই খালি আছে। আর এটা ঘর করা হয়েছে, এখানে পুরোটাই ভাড়া দেওয়া হয়েছে। আর ঘরটি কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। আর এটা হলো গেট। আর এই যে দেখতেছেন, এই যে এই যে এটা হলো লাইজার, বৈধ গ্যাস। তো এই বাড়িতে বৈধ গ্যাস আছে। তো এখানে জমির পরিমাণ হলো এগারো শতাংশ এবং এই ঘর সহ মানে বৈধ গ্যাস, ঘর এবং এগারো শতাংশ টোটালি বিক্রি করা হবে। এই যে রাস্তার পাশে ঢালাইকৃত রাস্তা, প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন এখানে। এটার লোকেশন হলো মেহেরপাড়া ইউনিয়ন, পাঁচদোনা বাজারের খড়িপট্টি থেকে হেঁটে আসলে তিন মিনিট সময় লাগে জমিটিতে আসতে। তো যারা এই জমিটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন। তো শেষ করলাম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।